আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hasan Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট 9 ওষুধের কিছু আলোচনা করব। কেন্ট 9 ওষুধ মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent 9 মূলত কিডনি ও গলব্লাডার পাথরের রোগীদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। আচ্ছা, কেন্ট 9 ওষুধটি পাকিস্তানি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 9 ওষুধ মূলত কিডনি গল ব্লাডার পাথরের রোগীদের ক্ষেত্রে চমৎকার একটি ওষুধ। কেন্ট 9 ওষুধের ব্যবহার। কেন্ট 9 ওষুধটি কিডনি, মূত্রাশয় বা গলব্লাডার পাথরের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। আগে বলা হয়েছে এটা কম্বিনেশন পটেন্সি ড্রপ। কী কী ওষুধ সমন্বয়ে এটা মানে কেন্ট 9-এর মধ্যে মিশ্রণ আছে তা আমি একটু আলোচনার চেষ্টা করছি। যেমন এপিসমেল, বারবারিস, ক্যান্থারিস, ক্যালকুলারেশন, সলিডাগো, রুবিয়া, সারসাপেরিলা, প্লাম আয়োটাম ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট 9 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, গলব্লাডার পাথর কিংবা কিডনি পাথর হলে কি কি লক্ষণ দেখা দেবে? যেমন কিডনিতে তীব্র ব্যথা করবে, নেফ্রাইটিস, রেনিকুলার বা ক্যালকুলি, ভেসিক্যাল বা ডায়াথিস, ইউরিক অ্যাসিড বা ডায়াসিস, ইউরোজেনিটাল ট্র্যাক্ট, পিত্তনালীতে জ্বালা, প্রদাহজনক অবস্থা, সিস্টাইটিস ও সিস্টোপাইলাইটিস, লিব্রিয়া ক্যালকুলাস, প্রস্রাবের জ্বালা ইত্যাদি এ লক্ষণগুলো দেখা দেবে। এক্ষেত্রে আপনারা যদি কোনো সমস্যা দেখতে পান সেক্ষেত্রে কেন্ট 9 ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়াও অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে প্রস্রাবে রক্ত, ঘন মূত্রত্যাগ এবং প্রস্রাব করতে অসুবিধা হয়, বমি ভাব, বমি এবং জ্বর। এছাড়াও ঘটতে পারে। আপনি যদি এই উপসর্গগুলি লক্ষণ অনুভব করেন, সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
যেমন তলপেটে বা পিঠে তীব্র ব্যথা, প্রায়শই তীক্ষ্ণ এবং কলিক হিসাবে বর্ণনা করা হয়। এটি প্রস্রাবের ক্যালকুলির লক্ষণ হতে পারে। প্রতিবার অল্প পরিমাণে প্রস্রাব করার সাথে সাথে ঘন প্রস্রাব করা বা প্রস্রাবে ক্যালকুলির উপস্থিতি নির্দেশ হতে পারে। প্রস্রাবে রক্ত গোলাপি, লাল এবং বাদামি বিবর্ণ হিসাবে দৃশ্যমান এবং মূত্রনলীর ক্যালকুলির একটি সাধারণ লক্ষণ। বমি বমি ভাব এবং বমি, বিশেষ করে যখন পেটে অস্থির হয়, মূত্রনালী এবং ক্যালকুলি মূত্রনালীর অবরোধের ফলে এটি হতে পারে। প্রস্রাব করার সময় অসুবিধা বা ব্যথা, জ্বলন সংবেদন সহ মূত্রাশয় এবং মূত্রতে বিরক্তকর প্রস্রাব ক্যালকুলির লক্ষণ হতে পারে। যদি আপনার এরকম কোনো সমস্যা দেখতে পান, সেক্ষেত্রে কেন্ট 9 ওষুধটি অবশ্যই সেবন করবেন। যে ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ সম পরিমাণ পানিতে মিশিয়ে 3 বার সেবন করুন, সকালে, দুপুরে, রাত্রে। শিশুরা যখন ওষুধ সেবন করবেন তখনই এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে 3 বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, কেন্ট 9 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরে নিজে নিজে ওষুধ খাওয়া ঠিক নয়। এটি সেবনের ফলে আপনার সেবন করা উচিত নয়। এই ওষুধটি সংরক্ষণ করেন, সুগন্ধ দুর্গন্ধ দূরে রাখবেন, শীতল শুষ্ক স্থানে শিশুদের নাগালে রাখবেন, বাইরে রাখবেন। আজকে আলোচনাকে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে।